ওই বাচ্চার এই মুহূর্তে সবচাইতে প্রয়োজন হলো তার মায়ের, ঠিক কিনা বলে? গর্ভের সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সবচাইতে প্রয়োজনীয় জিনিসটা হলো তার মা। রসুল বলতেছেন, তুমি এমন অবস্থা পর্যন্ত অপেক্ষা করো, ওই সন্তানকে নিয়ে যাও। এই সন্তানটা যখন শক্ত খানা খাইতে পারে, নিজের পা দিয়ে নিজে নিজে হাঁটতে পারে, ওই সময়টা পর্যন্ত অপেক্ষা করো, বাকি সময় পর তুমি আমার সাথে সাক্ষাৎ করো। রাসূলুল্লাহ ঘোষণা দিলেন, ও সাহাবীরা, তাকে মাটির মধ্যে গেঁথে তারপরে তোমরা পাথর নিক্ষেপ করো, পাথরের আঘাতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা পাওয়ার পর এবার ওই মহিলা সাহাবিয়াকে নিয়ে মাটির মধ্যে অর্ধ হাত অর্ধ পর্যন্ত গাইথা, তারপরে সাহাবীরা এভাবে পাথর নিক্ষেপ করতেছে, পাথর একটার পর একটা পড়তেছে। হঠাৎ করে পাথরের আঘাতের কারণে ছোট্ট একটা টুকরা, ছোট একটা রক্তের টুকরা ফিনকি দিয়ে এক সাহাবীর শরীরের মধ্যে গিয়া পড়ে। আমি তো জিনা করেছি, দয়া করে আমাকে পবিত্র করে দেন। নবী বললেন, তুমি কেমন গুনাহ করেছো? এবার মহিলা বলতেছেন, ও পয়গম্বর, আমার জেনাহের কারণে আমার গর্ভে সন্তান চলে আসছে, নাউজুবিল্লাহ পরে আমার গর্ভে সন্তান চলে আসছে। নবী এবার শাস্তির কথা না বইলা, হক কায়েম না কইরা নবী বলতেছেন, যাও যাও, তোমার এই গর্ভের বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তুমি অপেক্ষা করো, কারণ তুমি গুনাহ করেছো, তোমার গর্ভের যে বাচ্চা সে তো গুনাহ করে নাই, যাও যাও। এবার ওই মহিলা রসুলের দরবার থেকে যায় আর কান্না জড়িত কণ্ঠে বলে, মালিক, জিন্দেগিতে বহু পাপ করেছে আল্লাহ, রসুল আমাকে পছন্দ করলো না, রসুল আমাকে শাস্তি দিয়ে আমাকে মুক্ত করে দিল না, পবিত্র বানায়া দিল না। এই অবস্থায় যদি আমি মারা যাই, আমার দুনিয়াও শেষ, আমার আখিরাতও শেষ হয়ে যাবে। অনেকদিন লং টাইম যখন হয়ে যায়, ওই মহিলাটা আবার গর্ভে সুন্দর একটা বাচ্চা নিয়ে, গর্ভের বাচ্চাটাকে নিয়ে রসুলের দরবারে হাজির হয়ে গেল। বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি বলেছেন গর্ভের বাচ্চা যতদিন পর্যন্ত ভূমিষ্ঠ না হবে ততদিন পর্যন্ত অপেক্ষা করার জন্য। ওগো পয়গম্বর, এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাটা। নবী এবার বলতেছেন, বাচ্চার বর্তমান যে হালত, ওই বাচ্চার এই মুহূর্তে সবচাইতে প্রয়োজন হলো তার মায়ের, ঠিক কিনা বলে? গর্ভের সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সবচাইতে প্রয়োজনীয় জিনিসটা হলো তার মা। রসুল বলতেছেন, তুমি এমন অবস্থা পর্যন্ত অপেক্ষা করো, ওই সন্তানকে নিয়ে যাও।
এই সন্তানটা যখন শক্ত খানা খাইতে পারে, নিজের পা দিয়ে নিজে নিজে হাঁটতে পারে, ওই সময়টা পর্যন্ত অপেক্ষা করো, বাকি সময় পর তুমি আমার সাথে সাক্ষাৎ করো। চিন্তা করে, গুনাহ করেছে, গুনাহের জন্য রাসূলের কাছে আত্মসমর্পণ করছে, রাসূলের কাছে তাওবা তাদিল্লা করার জন্য আসছে। রাসূল বলতেছেন অপেক্ষা করো। অনেক দিন চলে যায়। এবার বাচ্চাটা যখন নিজের হাঁটা নিজে হাঁটতে পারে, নিজের খানা নিজে খাইতে পারে, এই সময় ওই মহিলা সন্তানকে নিয়ে আসছে। মহিলা সন্তানকে নিয়ে আসার পর ওই সন্তানের হাতে একটা শক্ত রুটি ছিল, সন্তানটা গর্ভের বাচ্চাটা খাইতে পারে এমন অবস্থায় আসছে। এবার রাসূল ঘোষণা দিলেন, বলে জিনাকারী পুরুষ হোক নারী হোক, যখন কেউ বা বিচার করে যদি বিবাহিত হয়, তাহলে শরিয়াতে ইসলামের হক হলো তাকে গলা মাজা পর্যন্ত মাটির মধ্যে গাইতা, তারপরে পাথর দশ পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। রাসূলুল্লাহ ঘোষণা দিলেন, ও সাহাবীরা, তাকে মাটির মধ্যে গেঁথে তারপরে তোমরা পাথর নিক্ষেপ করো, পাথরের আঘাতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা পাওয়ার পর এবার ওই মহিলা সাহাবিয়াকে নিয়ে মাটির মধ্যে অর্ধ হাত অর্ধ পর্যন্ত গাইথা, তারপরে সাহাবীরা এভাবে পাথর নিক্ষেপ করতেছে, পাথর একটার পর একটা পড়তেছে। হঠাৎ করে পাথরের আঘাতের কারণে ছোট্ট একটা টুকরা, ছোট একটা রক্তের টুকরা ফিনকি দিয়ে এক সাহাবীর শরীরের মধ্যে গিয়া পড়ে। ওই সাহাবী বলতেছেন, ঘৃণা ভরা কণ্ঠ নিয়ে বলতেছেন, হায় রে, একজন গুনাহগার, একজন জেনাকারিনী মহিলার শরীরের রক্ত আমার শরীরে লাগলো, আমার বড় আফসোস। এবার পয়গম্বর ডাক দিয়ে সাহাবীকে বলতেছেন, ওগো সাহাবী, তুমি তো জানো না আমার এই সাহাবিয়া যতটা পরিমাণ তওবা তাদিল্লা রবের কাছে করছে, যতটা পরিমাণ ইস্তিগফার আল্লাহ তাআলার কাছে করছে, গোটা মদিনা শহরের সমস্ত মানুষের মধ্যে যদি তার ইস্তিগফার আর তওবা যদি বন্টন করে দেওয়া হয়, তাহলে সকলের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।